শাকিব খানের নায়িকা ইধিকার পারিশ্রমিক 39 লাখ টাকা। এমডি ইকবাল বাংলাদেশের পরিচালক, তিনি বলছেন ওপার বাংলা দেব এবং জিৎ তারাই তো এত টাকা পারিশ্রমিক পায় না, ইধিকা পাল এত টাকা নিবে কেন? কথায় কিন্তু যুক্তি আছে, কথায় যুক্তি আছে। এবং আমি আপনাদের বলবো ভিডিওটা দেখে যাবেন। ইধিকা পাল অবশ্যই একজন ভালো মানের অভিনেত্রী, ভালো মানের অভিনেত্রী, ভালো মানের নায়িকা, যার ইন্ডিয়ান সিনেমাতে কোনো দাম নাই, অথচ বাংলাদেশি নায়ক এবং পরিচালক মাথায় তুলে নাচানাচি করছে। যেমন শাকিব খান, তাকে মাথায় নিয়ে নাচানাচি করছেন, সিনেমাতে নিয়ে আসলেন, পরপর দুইটা সিনেমায় অভিনয় করেছেন, এক প্রিয়তমা, দুই বরবাদ, দুটাই সুপার ডুপার হিট। এবার মাথায় এমনভাবে তুলে নাচানাচি শুরু করেছে যে এই ইধিকা পাল তিনি এবার পারিশ্রমিক হাঁকাচ্ছেন 39 লাখ টাকা। বাংলাদেশি যে নায়িকাগুলো আছে তাদের মূল্যায়ন হয় না কেন? বাংলাদেশি নায়িকাগুলোদের নিয়ে ইন্ডিয়ান সিনেমা যখন হয় তারা কত টাকা পারিশ্রমিক দেয়? আমাদের সমস্যাটা হচ্ছে যে একটা কথা আছে না, যে গ্রামের ছেড়ি পোটা পড়ি, এরকম একটা কথা আছে। বিয়ের সময়তে দেখবেন গ্রামের যে মেয়েগুলো তাদের বিভিন্ন রকমের খুঁত চলে আসে, বিভিন্ন রকমের তাদেরকে অভিযোগ, হ্যাঁ পোটা পড়ি, এই কালি ছিল, এই ময়লা ছিল, এই নোংরা ছিল, এই ছিল, ওই ছিল, সব। অথচ বাইরে থেকে, বাইরের গ্রাম থেকে, বাইরের অঞ্চল থেকে, বাইরের বিভাগ থেকে বিয়ে করে নিয়ে আসবে এবং সেটা হবে মহাসুন্দরী। পরে দেখবে যে লাউ সেই কদু। ঠিক ওই রকমভাবেই বাংলাদেশি সিনেমাতে ইন্ডিয়ান নায়িকাদেরকে এতটাই প্রাধান্য দেওয়া হয়, অথচ এই নায়িকাগুলো কি, এই নায়িকাদের জন্য কি বা ইন্ডিয়াতে বাংলাদেশি সিনেমা ব্যবসা করতে পারে? সেই জায়গা থেকে যদি বাংলাদেশি নায়িকাদেরকে ইন্ডিয়ান নায়িকাদের মতো করে প্রেজেন্টেশন দিয়ে, সুযোগ দিয়ে, সময় দিয়ে, কাস্টিং করে বড় বড় মানের সিনেমাতে যদি কাজ করানো হয়, তাহলে অবশ্যই এই নায়িকাগুলো ভালো পারফরমেন্স দিবে। শাকিব খান কি এটা করছে? বাংলাদেশের পরিচালক তারা কি এটা করছে? করেছে? ট্রাই করছে না। তারা কি করছে? তারা ইন্ডিয়ান নায়িকাদেরকে নিয়ে মাথায় তুলে নাচানাচি করছে। দেখেন এবার 39 লাখ টাকা পারিশ্রমিক হাঁকিয়ে বসে আছে, সিনেমা করেন এবার, আর কিছুদিন পর দেখবেন 1 কোটি টাকা চাইবে। অথচ তার নিজের দেশে এই নায়িকার কোনো দাম আছে? কতটুকু দাম আছে? এই যে খাদান সিনেমায় করলেন দেবের সাথে, খাদান সিনেমা কি সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে নাকি কোনো রকম পাশ কাটিয়ে বিজনেস করে এসেছে? খাদান সিনেমাতে তার পারিশ্রমিক কত ছিল খেয়াল করে দেখেন। খাদান সিনেমাতে তার পারিশ্রমিক ছিল মাত্র 5 থেকে 6 লাখ রুপি মাত্র। আর সেই নায়িকা এখন বাংলাদেশি সিনেমার জন্য টার্গেট করছেন 39 লাখ টাকা পারিশ্রমিক।
এই জায়গাতেই না সমস্যাটা আমাদের এই জায়গাতে। তো ভাই ব্রাদার, মাঝে মধ্যে যখন প্রযোজক ইকবাল তিনি কথা বলেন, কথাগুলো একেবারে আমার মনের মতো হয়ে যায়, একবার জায়গা মতো তিনি কড়া ভাষাতে কথা বলেন, তার কথাগুলো আমার ভালো লাগে। এমডি ইকবালের প্রত্যেকটা কথাই কার্যকরী। তিনি যখন শাকিব খানকে নিয়ে কথা বলেন, যখন তিনি সমালোচনা করেন, সেটাও মাঝে মধ্যে অ্যাকুরেটভাবে সমালোচনা করেন যে হ্যাঁ, শাকিব খানের ভুলগুলো তিনি ধরিয়ে দেন। আবার কিছু কিছু সময় তিনি আবার সাকিবিয়ানদেরকে নিয়ে এমন কিছু মন্তব্য করেন যে ভাই অবস্থা রাতের ঘুম নাই করে দেয়।